ট্যাগলাইন দেখে যা ভাবছেন তেমনটাই হয়তো হতে যাচ্ছে, এবং যে সিগন্যালস গুলো রয়েছে তাতে এমনটা হলে বাংলাদেশের cricket এ যে একটা নতুন অধ্যায়ের সূচনা হবে, সংকটময় এই মুহূর্তে একটা দারুণ সিদ্ধান্ত হবে, সে বিষয়ে কোনো সংশয় নেই। কদিন আগে বাংলাদেশ cricket বোর্ডের ইলেকশন আপনারা দেখেছেন, এনএসসি জাতীয় ক্রীড়া পরিষদ, ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের কোটায় দুজন পরিচালকের আমরা নাম শুনেছিলাম, যারা একজন এই মুহূর্তে দায়িত্বে রয়েছেন এবং অপরজন যাকে বাছাই করতে গিয়ে জাতীয় ক্রীড়া পরিষদের তাড়াহুড়োর কারণে এমন একজন যুক্ত হয়ে গিয়েছিলেন যার প্রিভিয়াস গভর্নমেন্টের সাথে খুব সখ্যতা ছিল, সেই তাকে পরবর্তীতে বিতর্ক এড়াতে বাদ দেওয়া হয়। এই খবরটা আমরা পেয়েছি। রুবাবা দৌলা পরবর্তীতে জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত পরিচালক হতে যাচ্ছেন, সেই খবরটাও পুরো বিশ্বের মানুষ, অ্যান্টার্কটিকাও যারা থাকেন তারা মোটামুটি জেনে গেছেন। ধরুন এই ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে যদি মাশরাফি বিন মুর্তজাকে কোনোভাবে cricket বোর্ডে আনা যেত বা তিনি আসতেন বা এরকম একটা লিয়াজও হতো, অনেক ধরনের মান অভিমানের খেলা আমরা দেখি পলিটিক্সে এবং সেটার বরফ গলতেও আমরা দেখি, তাহলে ওই যে একজন স্বৈরাচারের দোসর যিনি ঢুকে যাবার কারণে বিতর্ক তৈরি হয়েছিল, মাশরাফি ঢুকে গেল কি সেই বিতর্কটা হতো? আমি শতভাগ নিশ্চিত 80% ক্ষেত্রে অন্তত বিতর্ক হতো না, আর কেউ কেউ বিতর্ক করার জন্য বিতর্ক করতেন, আলোচনা সেটা না। আমি কয়েকটা পয়েন্ট আপনাদের বলি এবং জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে যে বাংলাদেশ cricket বোর্ড এই মুহূর্তে যতটুকু টাচ আমার কাছে রয়েছে যে এরকম একটা ব্যাপারে রয়েছে, এবং একই সাথে বাংলাদেশের স্পোর্টস মিনিস্ট্রি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মিনিস্ট্রিও একটা পজিটিভ টোনে কথা বলছে রিগার্ডিং মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশের ওয়ানডেতে অপ্রতিরোধ্য হয়ে যাওয়া, হোমে বাংলাদেশের সিরিজ মানেই আমরা যেই দলই হোক সেটা ইন্ডিয়া, পাকিস্তান, সাউথ আফ্রিকা, আমরা হারিয়ে দেব, তাদের বিপক্ষে জয় পাবো, সেরকম একটা ব্যাকরণের নিয়মে পরিণত হয়ে যাওয়া, বাংলাদেশের র্যাঙ্কিং 6-7-এর মধ্যে চলে আসা, বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমি ফাইনালে লড়াই করা, এই যে ঘটনাগুলো ঘটেছে এবং বাংলাদেশের cricket ইতিহাসে প্রথমবারের মতো ট্রাই নেশনস সিরিজ জয়, সেটাও যার ক্যাপ্টেন্সিতে, যার অধিনায়কত্বে, যার দায়িত্বে ঘটেছিল, ড্রেসিং রুমটা ফ্যাবুলাস ফাইভে পরিণত হয়েছিল, মুস্তাফিজরা তাসকিনরা পারফর্মারে পরিণত হয়েছিল, অসংখ্য অপশনস ছিল, পেস ডিপার্টমেন্ট একটা নতুন দিগন্তের দ্বারের সামনে উন্মোচিত হয়েছিল, সব ঘটেছিল মাশরাফির জাদুর ছোঁয়ায়। মাশরাফি বিন মুর্তজা পলিটিশিয়ান মাশরাফি না, ক্রিকেটার মাশরাফি, cricket এর থিঙ্কিং এর জায়গায় গডফাদার মাশরাফি। যেই মাশরাফি বাংলাদেশের cricket কে যেভাবে দেখেছেন, যেভাবে করেছেন, যে জায়গায় নিয়ে গেছেন, সেই জায়গা থেকে পদচ্যুত বাংলাদেশের cricket এমন এক পর্যায়ে চলে গেছে যে গত 19 বছরের মধ্যে র্যাঙ্কিং এর সর্বনিম্ন অবস্থানে রয়েছে। ঠিক তখন মাশরাফির ব্যাপারে যুব ক্রীড়া উপদেষ্টা পজিটিভ নোটে কথা বলেন। কদিন আগের ঘটনা, কি বলেছেন যে মাশরাফি আর আসলে আগের ছন্দে নেই, পলিটিক্যাল সেই ছন্দের কথা বলেছেন।
তিনি তার অবস্থান থেকে সরে এসেছেন এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। এরপরের ব্যাপারটা একটু 2 2 4 মেলানোর চেষ্টা করুন। মেহেদী হাসান মিরাজ, দেখুন মাশরাফি সাকিব নিয়ে কথা বলার ক্ষেত্রে কিন্তু একটা সতর্কতা অবলম্বনের ব্যাপার থাকে, খুব স্বাভাবিক। সাকিবের ব্যাপারে সতর্ক যতটুকু, মাশরাফির ব্যাপারে ক্রিকেটার, cricket বোর্ড কিংবা উপদেষ্টা, তাদের সতর্কতার জায়গাটা আরো বেশি। কারণ মাশরাফি বাংলাদেশেই অবস্থান করছেন, মাশরাফিকে আপনি খুঁজলে ঢাকা শহরেই পাবেন। সেই মাশরাফির ব্যাপারে যে সরকার পতনের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিল যে 5-6 জন টপ লিস্টেড সজীব ভুইয়া, তাদের একজন যখন পজিটিভ নোটে কথা বলেন এবং তার মিনিস্ট্রির আওতায় বাংলাদেশ cricket বোর্ড, সেই cricket বোর্ডে চুক্তিবদ্ধ ক্রিকেটার যখন বলেন যে সিরিজ জয়ের আগের সময়টায় মাশরাফি ভাইয়ের সাথে প্রচুর কথা হয়েছে, that help me a lot to make my plans.